নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের টপিক থাকবে থ্রেডিং। আমরা বাড়িতে বসে থ্রেডিং কি করে শিখতে পারবো সেটাই তোমাদেরকে শেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা দেখে তোমরা যদি চেষ্টা করো তাহলে অবশ্যই শিখতে পারবে। পার্লারের মধ্যে সবথেকে কঠিন কাজ হচ্ছে থ্রেডিং করা, আইব্রো থ্রেডিং করা, তাই না? অথচ পার্লারে সেটারই কম রেট নেওয়া হয়, কোনো জায়গায় তিরিশ টাকা, কোনো জায়গায় চল্লিশ টাকা বা কোনো জায়গায় পঞ্চাশ টাকা, জায়গা অনুযায়ী পার্লার অনুযায়ী রেট হয়, তাই না? তো থ্রেডিং সবার মানে সবার আইব্রো সমান নয়, কারো কার রাউন্ড শেপ, কারো কার কর্নার শেপ, কারো কার আইব্রো সরু মোটা, কোনো শেপ নেই। তো সেই আইব্রোতে ফেস অনুযায়ী কীরকম শেপ দেওয়া যায় সেগুলো তোমাদেরকে সব কিছুই শেখাবো যদি তোমরা পার্লারের ক্লাসে জয়েন করো, ঠিক আছে? তো এইরকম নর্মালি তোমরা এই ভিডিওটা দেখলে শিখতে পারবে যে থ্রেডিং আমরা কি করে শিখতে পারবো। তো চলো তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম, নমস্কার, আমার নাম প্রিয়া শ্যামল, আমার বাড়ি বাঁকুড়া, লোকপুরের কাছে। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Priya Makeover। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে দেখছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য। তো চলো আমি থ্রেডিং কি করে তোমরা বাড়িতে বসে করবে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো এটা হচ্ছে অর্গানিক সুতো, অর্গানিক কটন থ্রেডিং সুতো এটা, ঠিক আছে? এই সুতোটা হয়তো সবাই চেনো। তো এই সুতোটা তোমাদেরকে নিতে হবে বাঁ হাতে, ঠিক আছে? বাঁ হাতে নিতে হবে এই সুতো, আর এই যে এই সুতোটা দাঁতে এরকম ধরতে হবে। হুম, এক হাত অনুযায়ী এক হাত লম্বাটা যেন এক হাত হয়। তো এখান থেকে তিনটে ফিঙ্গার, তিনটে ফিঙ্গার দিয়ে তোমরা এই সুতোটাকে পেঁচাবে, এক দুই তিন। যে যতটা পেঁচায়, কেউ তিনবার, কেউ চারবার, কেউ পাঁচবার, যার যতটা মানে মনে হবে সে ততটাই পেঁচাবে, ঠিক আছে? তো এই তিনবার পেঁচিয়ে পরে, আর এই যে সুতোটা, এই যে আঙুলটা, বুড়ো আঙুলটা, সেটা হবে কাঁচির মতো এইরকম, জাস্ট লক্ষ্য করো, হাতটা শুধু এইরকম আর এইরকম হবে, এইরকম আর এইরকম, এইটাও থাকবে, এটাও থাকবে। তো তিনটে একসাথে টান পড়বে, এইটা এই বাঁ হাত, ডান হাত আর মুখে, তিনটে একসাথে তোমাদের টান দিতে হবে। যেমন এই যে এরকম করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কারো কার হাতের মধ্যে বা পায়ে, আগে এই পায়ের লোম, হাতের লোম এগুলো তুলে প্রথমে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্রথমে তোমরা কারো কার